গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপ্ত কাঞ্চন কায়। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপ্ত কাঞ্চন কায়। নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়। নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপ্ত কাঞ্চন কায়। রক্ত কমল করপদ তল শতদল মুখ শশী। রক্ত কমল করপদ তল শতদল মুখ শশী। নখরে নখরে সতত বিহরে শশধর রাশি রাশি। নখর নখরে সতত বিহরে শশধর রাশি রাশি। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপ্ত কাঞ্চন কায়। বেণু বীণারব মানে পরাভব কণ্ঠে মধুর ভাষা। তাহে অবিরাম গায় হরি নাম জাগায়ে প্রেম পিপাসা। তাহে অবিরাম গায় হরি নাম জাগায়ে প্রেম পিপাসা। হরে কৃষ্ণ, হরি বল।